আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
বাঙালি অংশের মানুষজন আধুনিক যুগে চলে এলেও যুগ যুগ ধরেই দেবী দশভূজার আরাধনা চলছে নিজস্ব গতিতেই। দেবী দুর্গার আরাধনা মানেই ঢাক, আর ঢাক ছাড়া যেন দুর্গাপূজা ফিকে। তবে বলতে দ্বিধা নেই, এই সময়ের মধ্যে বাকি আর পাঁচটা ক্ষেত্রের মতো দুর্গাপূজার আয়োজন থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় আয়োজনেও ব্যাপকভাবে আধুনিকতার সংযোজন পরিলক্ষিত হচ্ছে। কিন্তু আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে সবকিছু বদলালেও বদলায়নি ঢাকের কদর। একটা সময় দুর্গাপুজোর আয়োজন থেকে শুরু করে ধর্মীয় বিভিন্ন আয়োজনে ঢাক ছিল অত্যন্ত আবশ্যক। বর্তমানেও ঠিক তাই। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে তেলিয়ামুড়ার একটা বিরাট অংশের মানুষ এই ঢাক বাজিয়ে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে আসছেন সেই অনাদিকাল থেকেই, এবং কালক্রমে এই শিল্পের পরিসর ও অনেকটাই বৃদ্ধি ঘটেছে। সামনেই দুর্গাপুজো, আর সে কারণেই মূলত ঢাকির খোঁজে বেরিয়ে আমাদের প্রতিবেদকের গন্তব্য ছিল তেলিয়ামুড়া পৌর পরিষদের তিন নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লী এলাকায়। এই এলাকার বাসিন্দা তথা পেশায় ঢাকি বলরাম ঋষিদাস বাপ ঠাকুরদার কাছ থেকে এই ঢাক বাজানো শিখে বিগত তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ঢাক বাজিয়ে নিজের জীবন জীবিকা অতিবাহিত করে আসছেন। কথা প্রসঙ্গে ঢাকি বলরাম ঋষিদাস দাবি করছেন, এবছর অন্যান্য বছরের থেকে বেশ ভালো ঢাকের চাহিদা রয়েছে, অর্ডারও এসেছে বেশ ভালোই। তাছাড়া তিনি কথা প্রসঙ্গে জানিয়েছেন, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা এই শিল্প থেকে অনেকটাই বিমুখ হয়ে পড়েছে। পড়াশোনার পাশাপাশি এই শিল্পকে নিয়ে বর্তমান যুগের ছেলেমেয়েরা তেমনভাবে আগ্রহী হতে নারাজ। এদিকে একটা অংশ মনে করছে, এই ঢাক শিল্প বা রাজ্যের প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ঢাক যে এক প্রকার বিলুপ্ত হওয়ার পথে, তার কিছুটা আভাস ঢাকি বলরাম ঋষিদাসের বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট। বলতে দ্বিধা নেই, এই ঢাককে আঁকড়ে ধরে একটা বিরাট অংশের মানুষ যেমন আজও বেঁচে থাকার স্বপ্ন দেখেন, এর পাশাপাশি দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে ধর্মীয় বিভিন্ন আয়োজনে ঢাক অনায়াসে অন্য মাত্রা যোগ করে। কিন্তু এই ঢাক শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করুক, এমনটাই দাবি শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহলের।
তেলিয়ামুড়া সুকান্তপল্লী কালীবাড়ি।
আপনার নাম?
আমার নাম মিটন ঋষি দাস, বাবুর নাম বলরাম ঋষি দাস।
কত বছর ধরে আপনারা এই মানে ঢাকের ইয়া করতেছেন?
এটা আমার বাবুর বাবু মানে দাদু তারার আমল থেকেই মানে আমরা গান বাজনা নিয়ে মানে আছি। গান বাজনা আমরা ব্যবসা আর কি, মূল ব্যবসা।
এই আপনাদের এই ঢাকের উপরেই, মানে ঢাকের বিজনেস মানে ব্যবসার উপরেই কি আপনারা মানে সংসার চলে নাকি?
হ্যাঁ, আমরা মানে এখন ঢাক ঢোলটাই আমরা পেশাগতভাবে নিছি, কারণ এখনকার যুগে মানে পড়াশোনা মানে করেও শিক্ষিত মানে হয়েও কিন্তু সেরকম মানে সুযোগ সুবিধা পাইতেছে না, সেই জন্য মানে বাধ্যতার যে মানে ব্যবসাটা আছে ওইটা নিয়েই মানে আমরা এখন ব্যক্তিগত পেশা বানিয়ে নিয়েছি।
তা আপনারা এই এই বছর কিরকম ঢাকের চাহিদা আছে এরিয়াটাতে?
দেন মানুষের দিন দিন মানে চাহিদা বাড়ে, সব কিছুর চাহিদা বাড়ে, কিন্তু বিগত কিছু মানে বছর যাবৎ ঢাকঢোলের চাহিদা দিনে দিন কমতাছে। ঢাকঢোলের চাহিদা মানে সেরকম মানে নাই। আর প্লাস যারা মানে বাদ্য বাজনার সঙ্গে জড়িত তারা মানে এখন দিনে দিন খুব অসহায় হয়ে পড়তেছে, কারণ এখন দিনে বিভিন্ন ধরনের ডিজে, বিভিন্ন ধরনের বক্স দিয়ে মানে তারা মানে পূজা মণ্ডপের মধ্যে এগুলো বাজে, যার লেগে মানে ঢাকের চাহিদা খুব কম।
আপনার কি মানে অন্যান্য বছর তো মানে যে ধরনের আপনার যা- ঢাকের যে বায়না পান বা যে টাকা পান, এ মানে এখন কি মানে তুলনামূলক কি কম পাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ- অনেক অনেক কম। যে জায়গাতে বিশ হাজার পঁচিশ হাজার, সে জায়গা কয় দশ হাজার বারো হাজার, হাইয়েস্ট গেলে পনেরো হাজার, এর বেশি হয় না।
তা আপনার কি এখন এই ঢাকের ব্যবসা দিয়ে আপনার মানে সংসার প্রতিপালন করতে কি কোনো সমস্যা হইতেছে নাকি?
সংসার প্রতিপালন করতে তো সমস্যা হচ্ছে, কারণ দিনের দিন যে জিনিসপত্রের যে চাহিদা, জিনিসপত্রের যে দাম, দ্রব্যমূল্যের এত মানে দাম, আহ, সেই সবকিছু মানে চিন্তা ধারা কইরা অ্যাডজাস্টমেন্ট কইরা নিয়ে মানে এটাই নিয়ে আছে আর কি।
তো কি কি চাই মানে কি কি চাইবেন বা সরকারের কাছে কোনো আপনাদের কোনো উম, দাবি থাকবো কি আ- আগামী দিনে এই আপনাদের এই ঢাকের ইয়ে নিয়ে?
স- সরকারের কাছে একটাই রিকোয়েস্ট থাকবো যে যেমন মানে গান বাজনা শিল্পী মহলে যারা আছে, আগরতলার মধ্যে যে বড় বড় শিল্পী মহলরা যারা আছে, মানে শিল্পীরা যে- যেরকম একটা সংগঠন আছে, তে- উম, মানে তদ্রূপ সেম মানে ঢাকের মানে ঢাকিরার লিগা একটা সংগঠন একটা বানানো হোক, আর ঢাকিরার একটা সংস্থা বানানো হোক, যাতে মানে ঢাকিরাও যাতে মানে কোনো মানে সা- সুযোগ সুবিধা যাতে পাইতে পারে, তারাও যাতে মানে যখন কাজকর্ম তারা না পায়, তারাও যাতে কোনো একটা আর্থিক একটা সাহায্য সরকার থেকে পায়, ওই ওইটা নিয়ে যাতে সংসার প্রতিপালন করতে পারে। সরকারের কাছে এটাই দাবি থাকবো।
এই বছর কয়টা আপনারা ঢাকের মানে ইয়ে পাইছেন, বায়না পাইছেন?
এই বছর প্রত্যেক বছরই মানে আমরা এ, প্রত্যেক মানে পূজার মধ্যেই ঢাক ঢোল মানে দুইজন দুইজন করে যায়, বাবু যায় একদিকে, আমি যাই একদিকে।